বলতো ভগবান ছাড়া আর কার সামনে গরিব হোক বা বড় লোক সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়?
হুম।
মেয়েদের কোন জিনিসটা বিয়ের আগেও থাকে আবার পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
এই।
তোমার হাতে একটা দেশলাই দিয়ে বলা হলো আগুন জ্বালতে, সামনে একটা লণ্ঠন, একটা হেরিকেন আর একটা মোমবাতি দেওয়া হলো, তুমি কাকে কোনটাকে আগে আগুন জ্বালাবে?
হুম। হুম।
এই কি গো, আজকে তো নীলের পুজো, নীল উপোসের দিন তুমি শিবের মাথায় জল ঢালতে যাবে না?
না, এবার আর করবো না। উপোস করেছি আর কি, গায়ে উপোস আছে, কিন্তু জল ঢালবো না।
কেন জল ঢালবে না? তোমার কি কোনো?
ওটা অনেক সমস্যা, মহিলাদের অনেক সমস্যা থাকে, সবকিছু কি বলতে হবে তোমাকে, শুনতে হবে?
ও, তাহলে তো তোমার এখন ফাঁকা টাইম, শিবের মাথায় যখন জল ঢালতে যাবে না।
হ্যাঁ, ফাঁকা তো টাইম। স্নান করে এসেছি, ফাঁকা টাইম, এত কাজ, খেতে দিলাম, ছেলে মেয়েকে খাওয়ালাম, এখনো স্নান করে চুল শুকিয়ে গেছে, মাথা আঁচড়ানোর সময় পাইনি।
আচ্ছা,
সবসময় তো শুধু দেখো আমার ফাঁকা টাইম।
তাহলে এই ফাঁকে তোমাকে দু একটা মজার ধাঁধা প্রশ্ন ধরি, দেখি তুমি পারো কিনা।
তোমার তো শুধু ওই কাজই, মজার শুধু ধাঁধা ধরবা, এই ধরবা। একটা কাজ করে যে বউকে একটু আগে হেল্প করে দিই, সেইটা তো কোনো সময় করো না।
তাহলে বলি দেখি তুমি পারো কিনা। আচ্ছা, মেয়েদের কোন জিনিসটা বিয়ের আগেও থাকে আবার বিয়ের পরেও থাকে?
বলো। মেয়েদের কোন জিনিসটা বিয়ের আগেও থাকে আবার পরেও থাকে?
শুধুমাত্র বিয়ের দিন থাকে না।
এই বাবা, এ আবার কি? বিয়ের আগেও থাকে, পরেও থাকে, আবার বিয়ের দিন থাকে না?
হ্যাঁ, মেয়েদের কোন জিনিসটা বিয়ের আগেও থাকে আবার পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না?
এ তো আমি কোনোদিনই শুনিনি। এটা আবার কি প্রশ্ন? বিয়ের আগেও থাকে, পরেও থাকে, আর বিয়ের দিন থাকে না,
চিন্তা করে বলো। বিয়ের দিন থাকে না,
কি হবে?
কি হবে চিন্তা করে বলো, পারবে?
না, পারবো না, তুমি বলো।
সাহস, সাহস,
কেন, বিয়ের দিন কি সাহস বেশি হয়ে যায় নাকি?
সাহস থাকে না বলেছে, বিয়ের দিন থাকে না। বিয়ের আগে থাকে পরে থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না।
ওরে বাবারে, কি
আচ্ছা, পরের প্রশ্নটাকে ধরবো তোমাকে।
বলো।
আচ্ছা বলতো, ভগবান ছাড়া আর কার সামনে গরিব হোক বা বড় লোক সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়?
হুম। ভগবান ছাড়া কার সামনে বাটি হাতে দাঁড়াতে হয়?
ভগবান ছাড়া আর কার সামনে গরিব হোক বা বড় লোক সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়?
বাটি হাতে দাঁড়াতে হয় কাক? গরিব ভিখারিরা তো দাঁড়ায় বাটি হাতে।
ভিখারিরা তো গরিব, কিন্তু আমি বলেছি ভগবান ছাড়া আর কার সামনে গরিব বা বড় লোক সবাইকে বাটি হাতেই দাঁড়াতে হবে।
হ্যাঁ,
চিন্তা করে বলো ভালো করে।
চিন্তা করে বলবো, কার কার বাটি হাতে দাঁড়াতে হয়? বাটি হাতে ভগবান ছাড়া আর কার সামনে দাঁড়াবে?
গরিব হোক বা বড় লোক যেই হোক, ভগবান ছাড়া আর কার সামনে বাটি হাতে দাঁড়াতে পারবে? পারবা না।
না, দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুচকা, ফুচকার দোকানে।
হ্যাঁ, ফুচকার দোকানে গরিব হোক বা বড় লোক যেই হোক, সবাই বাটি হাতে দাঁড়িয়েই ফুচকা খেতে হবে।
ফুচকা খায়।
ঠিক আছে, দ্বিতীয়টা মোটামুটি তুমি পারলে। ঠিক আছে, কোথায় আছো, কোথায় আছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, কলা খাবো, কলা। ইয়া বড় সিঙ্গাপুরি কলা।
তাই? আচ্ছা
সারাদিন উপোস করে আছি, খিদে পেয়ে গেছে না?
আচ্ছা, আর একটা খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন।
আবার বলো দেখি।
হ্যাঁ, ভালো করে শোনো প্রশ্নটা।
ঠিক আছে, বলো বলো তাড়াতাড়ি।
ঠিক আছে, তোমার হাতে একটা দেশলাই দিয়ে বলা হলো আগুন জ্বালতে।
হুম
সামনে একটা লণ্ঠন, একটা হেরিকেন আর একটা মোমবাতি দেওয়া হলো।
হুম।
তুমি কাকে, কোনটাকে আগে আগুন জ্বালাবে? ভালো করে শোনো প্রশ্নটা।
লণ্ঠন, হেরিকেন, মোমবাতি।
হ্যাঁ, ভালো করে শোনো। তোমার সামনে তোমাকে একটি দেশলাই হাতে দিয়ে বলা হলো আগুন জ্বালতে।
হুম, ঠিক আছে।
সামনে একটা মোমবাতি, একটা হেরিকেন আর একটা লণ্ঠন দেওয়া হলো।
আচ্ছা,
তুমি কোনটাকে আগে আগুন জ্বালবে?
হেরিকেন, লণ্ঠন, মোমবাতি।
হুম,
আগে মোমবাতি জ্বালাবো, হবে না? আগে তো মোমবাতি জ্বালাবো। লণ্ঠন জ্বালাতে গেলে তো কাঁচ খুলতে হবে, হেরিকেন জ্বালাতে গেলে কাঁচ খুলতে হবে।
হয়েছে উত্তরটা ঠিক করে ভেবে বলো। তোমার হাতে একটি দেশলাই দিয়ে বলা হলো আগুন জ্বালতে।
হ্যাঁ,
সামনে একটা মোমবাতি, একটা হেরিকেন আর একটা লণ্ঠন দেওয়া হলো।
আচ্ছা,
তুমি কোনটাকে আগে জ্বালবে?
বলবো। আমি ভাবলাম দেশলাই কাঠি যায় তো আগে জ্বালাবো, তারপর তো মোমবাতি জ্বালাবো বা লণ্ঠন।
হ্যাঁ, দেশলাইটা। হ্যাঁ, গুগলি প্রশ্নটা, গুগলি প্রশ্ন আগে।
ভেবে কিন্তু।